ভাইরা আমার, এর নবীর উম্মতের দল, এর মুমিন, আল্লাহ বলেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনকুম ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ বলেন, ও নবীর উম্মত, আমার নবী তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমি আল্লাহর কাছ থেকে তোমাদেরকে জানিয়ে দিয়েছেন, যেটা গ্রহণ করার জন্য বললেন সেটা তোমরা গ্রহণ করো, আর যেটা বর্জন করার জন্য বলেছেন, নবী যেটা বর্জন করার জন্য বলেছেন তোমরা বর্জন করে দাও। এর নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আমি আল্লাহর শাস্তি বড় কঠিন। ওরে নবীর উম্মতের দল, নবী হইল আমাদের আদর্শ, নবী হইল আমাদের আইডল। নবীকে আমরা অনুকরণ অনুকরণ সরিয়া চলবো, নবীর অনুগত্য করিয়া আমরা চলবো। নবী আমাদেরকে যেই রাস্তাটা দেখাইলেন, নবী আমাদেরকে যেই পথ দেখাইলেন, ওই পথে আমাদেরকে চলতে হবে রে বাবা। নবীর আদর্শ মানার নাম ঈমান। কিভাবে নামাজ পড়ব নবী শিখাইয়া গেলেন, কিভাবে রোজা রাখবো নবী আমাদেরকে শিখাইয়া গেলেন। পরে নবীর উম্মতের দল, কিভাবে কোরআন তেলাওয়াত করব নবী আমাদেরকে শিখাইয়া গেলেন। নবীর আদর্শ কি? কোরআন তেলাওয়াত করা। নবীর আদর্শ কি? নবীকে অনুকরণ করিয়া চলা, নবীর সুন্নাত মানা, নামাজ কায়েম করা, সঠিকভাবে চলা, দিন কায়েম করা, দিন প্রচার করা। নবীর কথা সত্য উম্মতকে শিখাইয়া গেলেন, আমি মুহাম্মদ সত্য বলেছি রে মুমিন, তোমরাও সত্য বলো, ইসলামটারে কায়েম করো। সমাজ যেইভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ চালাইয়া গেলেন ওইভাবে চালাইতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাষ্ট্র যেইভাবে চালাইলেন ওইভাবে চালাইতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফ্যামিলি পরিবার যেইভাবে চালাইলেন, যদি আমরা অনুগত্য করিয়া নবীর অনুসরণ করিয়া নবী কিভাবে সমাজ চালাইলেন, পরিবার চালাইলেন, ওইটা যদি অনুকরণ অনুসরণ করতে পারি, আমাদের জন্য সমাজ পরিবার রাষ্ট্র চালানো সহজ হয়ে যাবে, ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই জন্য নবীর অনুসরণ অনুকরণের কথা আমার আল্লাহ বারবার বললেন, নবীর অনুগত্য করো, আমি আল্লাহর অনুগত্য হয়ে যাবে। আল্লাহ বলেন নবীর অনুসরণ করো, আমি আল্লাহর অনুসরণ হয়ে যাবে। কারণ তোমাদের কাছে নবী কিতাব নিয়ে আসছে, নবী কিতাবের ব্যাখ্যা দিয়েছে, যদিও সে কিতাব নবীর উপরে নাজিল করলাম, সব কিছু নবীর কাছ থেকে তোমরা পাইলা। আদর্শ নবীর মানো, বেঈমানের আদর্শ তোমরা মানিও না। অতএব ও মুসলমান ইমানদার, তুমি যদি বলো হুজুর আমি তো নবীরে ভালোবাসি, ভালোবাসার নাম ঈমান না রে বাবা, অনুগত্য অনুসরণের নাম হলো ঈমান। বলে কেমনে? অনুগত্যের নাম ঈমান মানে কি বুঝি নাই, বুঝাইয়া দেন। অনুগত্যের নাম ঈমান কেমন রে বাবা? ও শিক্ষিত সমাজের লোক, পাওটা যদি আগাইয়া দাও, আমি তোমাদের পায়ে ধরিয়া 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 বুঝাইয়া দিব ভালোবাসার নাম ঈমান না। আপনি যদি বলেন বারবার বারবার যদি বলেন আমি তো নবীরে ভালোবাসি, অন্তরে ভালোবাসি, কিন্তু নবীর আদর্শ মানি না, নবীকে অনুগত্য করি না, নবীর অনুগত্য অনুযায়ী চলি না, নবী যেই পথে চলতে বললেন ওই পথে আমি চলি না, তাইলে বাবা ভালোবাসা হলো না, অনুগত্য হলো না। ওরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনারা কে না জানেন, কে না শুনছেন আবু তালেবের কথা? কে সে আবু তালেব? কে সে আবু তালেব? নবীর চাচা আবু তালেব। যে আবু তালেব দুনিয়ার জমিনে আসিয়া নবীকে লালন পালন করলেন, রহমাতুল্লিল আলামিন, আমার নবী রহমাতুল্লিল আলামিন জমিনে আসলেন, আসিয়া বাবার চেহারা দেখতে পান নাই। ছয় বছর পর মা মরিয়া গেল। ও মুসলমান ইয়াতিম নবী আস্তে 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 বড় হতে শুরু করলো। একদিন, দুই দিন, তিন দিন যায়, এক বছর, দুই বছর, তিন বছর বড় হতে লাগলো। নবীর উপরে কোরআন নাজিল হলো, নবুয়াত নাজিল হলো, নবী দিনের দাওয়া শুরু করলেন। নবীর উপরে আক্রমণ, ইট পাথর নবীর উপরে মারলো। নবীর চোখ মুবারক দিয়েও যদি পানি আসে, কিন্তু এক বিন্দু পর্যন্ত বরদোয়া আসে না। উম্মতকে একবারের জন্য আমার নবী বরদোয়া দেয় না। আল্লাহ বারবার জিব্রাইলকে পাঠাইয়া দেয়, বলেন ও জিব্রাইল যান, আমার নবীরে গিয়া বলিয়েন যদি ধ্বংস করা লাগে আমি আল্লাহর কাছে বলবে মাত্র ধ্বংস করিয়া দিব। যতবার জিব্রাইল আসিয়া বলে নবী কি চান, আমার নবী ডাক দিয়া বলে আল্লাহর কাছে হেদায়েত চাই, আমার উম্মতরে যেন আমার আল্লাহ হেদায়েত দান করে। যতবার চাই শুধু ততবার হেদায়েত চাই। ওই আবু তালেব নবীর চাচা কাফের, কি পরিমাণ নবীরে ভালোবাসত রে মুমিন। কেমনে বুঝাইলে বাবা তোমরা বুঝবা, কেমনে বুঝাইলে বুঝবেন রে বাবা? ও যুবক ভাই কেমনে বুঝাইলে বুঝবেন? ওই আবু তালেব সর্ব অবস্থায় নবীর পাশে দাঁড়াইয়াছিল। মক্কার কাফেরের আক্রমণ করে, আবু তালেব পাশে দাঁড়াইয়া থাকে। আবু তালেব থাকা অবস্থায় নবীর উপরে আক্রমণ করতে পারে না। যদি আক্রমণ করার জন্য আসে, আবু তালেব রে দেখলে আবু জাহেল দৌড়াইয়া যায়, অন্য অন্য কাফেররাও দৌড়াইয়া চলিয়া যায়। ওই মক্কার কাফেররা বলে, এ আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কি শুরু করছে? বলে কি? বলে এমন দিন প্রচার কেনই বা করে? বলে কি প্রচার করে? বলে আল্লাহর দিন প্রচার করে। বলে হ্যাঁ, আমার ভাতিজা যেটা প্রচার করতেছে ওইটা তো সঠিক রাস্তা প্রচার করতেছে। বলে তুমি তো মানো না, তুমি তো তোমার বাপের ধর্মের উপরে আছো। আবু তালেব ডাক দিয়া কয়, হ্যাঁ, আমার বাপ দাদার ধর্ম আমি ছাড়বো না, কিন্তু মানতে হবে আমার ভাতিজা মুহাম্মদ যেটা দিন প্রচার করতেছে এটা সত্য ধর্ম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সত্য প্রচার করে, আবু তালেব জানে কিন্তু মানে না। আবু তালেব জানে মানে না রে মুমিন। কে সে আবু তালেব? মক্কার কাফেররা বলে, ও আবু তালেব, মক্কার ক্ষমতা তোমারে দিব। ও আবু তালেব, যত টাকা যত অর্থ সম্পত্তি আছে সব তোমারে দিব, তোমার বাতিজার কাছ থেকে তুমি সরিয়া যাও, মোহাম্মদকে আমাদের কাছে উঠাইয়া দাও। মোহাম্মদ যা শুরু করছে বেশি দিন আর মনে হয় ইসলাম থেমে থাকবে না। আবু তালেব ডাক দিয়া কয়, না এরে মক্কার মানুষ শুনিয়া রাখো, আমি আবু তালেব আমার বাপদাদার ধর্ম ছাড়তে পারবো না, তাও আমি জানি। তবে শুনিয়া রাখো, এই জমিনের সব যদি আমি আবু তালেব রে দিয়া ফেল, এই জমিনের কালনাগিনী সাপ যেটা একটা সুবল মারলে মানুষ শেষ, ওই কালনাগিনী সাপও যদি আমি আবু তালেব রে দংশন করে মরিয়া যাইতে হবে, তবে আমি মরিয়া যাব, আমার বাতিজারে তোমাদের মতো বেঈমানের হাতে উঠাইয়া দিব না। কি পরিমাণ ভালোবাসছেন আবু তালেব, কি পরিমাণ মোহাব্বত, কত প্রেম, কত ভক্তি থাকলে আবু তালেব এই কথা বলতে পারে। তারপর আবু তালেব জাহান্নামী, দুনিয়ার জমিন থেকে শেষ বেলায় আবু তালেব চলিয়া যাবে, মরার পর্যায়ে পুষিয়া গেছে। এমন পর্যায়ে নবী হাজির হইয়া গেল, বলে চাচা যান কালিমাটা একবার পড়েন। তাকাইয়া রইলেন একবার মোহাম্মদ নবীর দিকে তাকায়, একবার ওই মক্কার কাফেরের দিকে তাকায়। আবার নবী বলেন, চাচা বুঝতে পারছি কালিমা পড়বেন না, তবে এতটুকু পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা দরকার নাই। ও চাচা, বাকিটা আমি মুহাম্মদ দেখব। চাচা আমার মায় যেই জায়গায় ছিল না, আমার বাবা যেই জায়গায় ছিল না, মক্কার জমিনের মধ্যে আমার মতো ইয়াতিম কেউ ছিল না। আপনি চাচা আমার পাশে দাঁড়াইয়া গেলে আমার নিরাপত্তা হিসাবে আপনার এত পাওয়ার, এত শক্তি ছিল, যার কারণে আমি নিরাপত্তা আশ্রয় পাইলাম। ও চাচা, আপনি কেন আজকে কালিমা পড়বেন না? আমি মুহাম্মদ থাকা অবস্থা আমার চাচা জাহান্নামের আগুনে জ্বলবে, আমি মুহাম্মদ সহ্য করতে পারবো না। নবী এত বুঝান বুঝাইল, আমার নবীর বুঝটা মানল না, কিন্তু নবীরে তো ভালোবাসিয়া গেছে। কাফেরের দিকে তাকাইয়া রইলেন, আজরাইল গনাগন চলে আসছে। নবী আবার বলেন, চাচা একটা বার বলেন, না বললো সমস্যা নাই, তবে চুপ থাকেন, আমি বুঝাইয়া নিব। আল্লাহরে হাসরের দিন বলবো, আল্লাহ আমার চাচা কিছু উচ্চারণ করে নাই, তবে ঠোঁট লাড়ছে, এই হিসাবে আমি আপনারে জান্নাতে নিয়ে যাব। কিন্তু কিছুক্ষণ পর আবু তালেব উচ্চারণ করা শুরু করলো, আমি আমার বাপদাদার ধর্ম ছাড়তে পারবো না, আমি যেই ধর্মের উপরে আছি ওইটা আমি মানব, গ্রহণ করব। এখন যদি সারিয়া দেই মুহাম্মদ, আমি জানি তোমার ধর্ম সত্য, কিন্তু আমার বাপদাদার ধর্ম ছাড়তে পারবো না। এই কথা বলি আবু তালেব দুনিয়ার জমিন থেকে চলে গেল। এর নবীর উম্মতের দল, আবু তালেব নবীর এত পরিমাণ ভালোবাসছেন, এত পরিমাণ আশ্রয় দিছে, বুকে জড়ায়া রাখতো, ঘুমাইতে যাইতো আবু তালেব নবীরে বুকে জড়ায়া ঘুমাইতো। ওই আবু তালেব নবীরে ভালোবাসছে সত্যরে বাবা, কিন্তু অনুগত্য করে নাই, অনুসরণ করে নাই, এই জন্য আবু তালেব জাহান্নামী। আমি যদি বলি বাবা, আপনারে যদি বলি আপনি তো নবীরে ভালোবাসেন, বলে হ্যাঁ ভালোবাসি, তাইলে নবীর অনুগত্য করেননি? বলে না, নবীর অনুগত্য করি না। নবীর অনুগত্য না করলে তো আপনি আবু তালেবের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। বলে নবীর অনুগত্য কি? দাড়ি রাখা নবীর অনুগত্য, সুন্নাতের আদর্শ মানা নবীর অনুগত্য, নামাজ কায়েম করা নবীর অনুগত্য, সঠিক রাস্তা পালন করা নবীর অনুগত্য। ওরে নবীর উম্মতের দল, যারা নবীকে অনুগত্য অনুকরণ সরিয়া চলতে পারবে তারাই আবু বকরের মতো জান্নাতি হবে। এখন বলেন ভালোবাসার দাম বেশি না অনুগত্য করিয়া চলার দাম বেশি? কোনটার দাম বেশি বলেন? অনুগত্যর দাম আছে না নাই? যদি মুখ দিয়া বলেন ভালোবাসি, এটা হবে না, কার্যক্রমে দেখাইতে হবে। এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বলে আমি নবীরে মানি, এত পরিমাণ মানি। আমি বলবো কেমনে মানলা, কিভাবে মানলা বলো? বলে নবীর তো অনুগত্য করে কিভাবে করলা? কই তোমার অনুগত্য, কই তোমার অনুসরণ? মাইয়া ফোলার বিয়া লাগলে বোঝা যায় তোমার অনুগত্য কতটুকু, তোমার অনুসরণ কতটুকু, ঠিক কিনা বলেন? মাইয়ার বিয়া হয় ডেকসেট সাইডটা লাগাইয়া নাচে, আছে না নাই? কথা বলেন, জোরে বলেন, আছে না নাই? মাইয়ার বিয়া হয় ডেকসেট সাইডটা লাগাইয়া নাচে, উলঙ্গ মাইয়া নাচতেছে প্যান্ট পরিয়া, আ চতুর্দিক থেকে যুবক ফোলাফান বুড়া মুরব্বীরা পর্যন্ত তাকাইয়া থাকে। কারণ কি তুমি যে মাইয়াটা নাচাইলা, ব্যাপারটা কি বলো, কি জবাব দিবা বলো? মাইয়ার বিয়ার সময় তুমি ডেকসেটটা বন্ধ করতে পারো নাই, পোলার বিয়া হবে সাইডটা ডেকসেট বাড়া করলা, যেই জায়গায় বিশ হাজার টাকা তুমি অপচয় করলা, পোলার বিয়ার দিন তুমি ডেকসেট বাজাইয়া নর্তকী নাচাইলা সারা রাত দরিয়া, বউ জামাই লইয়া তুমি ভিডিওটা দেখলা, ওই জায়গার মধ্যে একটা মাইয়া নাচতেছে, দশজন পোলা দেখলো, মাইয়ার অঙ্গ প্রত্যঙ্গ দেখলো, গুনাহ হইছে কিনা বলেন? হইছে কিনা বলেন? আমি যদি বলি বাবা এটা কি নবীর আদর্শের মধ্যে আছে, তুমি জবাব দিবা বাবা না নবীর আদর্শের মধ্যে নাই। ডেকসেট বাজাইয়া মাইয়া ফোলা একত্রে নাচানো নবীর অনুগত্যের মধ্যে আছে? জবাব আসবে না অনুগত্যের মধ্যে নাই। তাইলে বাজাইলেন কেন? বলে আবেগে বাজাইছি। আমি যদি বলি ওরে মমিন, মাইয়ার গায়ে হলুদের রাত্র, হ্যাঁ যদি দিতে হয় তাইলে মাইয়ারে মাইয়ার মা, মাইয়ার বাবা, মাইয়ার দুই একটা বান্ধবী বা মাইয়ার বোন তারে মেহেদি লাগাইবে। কিন্তু কেমন একটা অবস্থা, এমন একটা স্টেজ করো, ওই জায়গার মধ্যে বিয়ের আগের দিন রাত্রে হলুদ দিতে আসে ছেলের পক্ষ থেকে, হলুদের মধ্যে বসাইয়া মাইয়ার গালে হাজার হাজার পুরুষে মাইয়ার গালে ধরে। এটা তুমি যদি বলো জায়েজ, আমি বলবো না জায়েজ। তুমি যদি বলো এটা কি নবীর অনুগত্যের মধ্যে আছে, আমি বলবো নাই। তাইলে করলা কেন? জবাব দাও। জবাব দেওয়ার মতো রাস্তা আছে বলেন? তো এই ফোলার বিয়ের দিন ডেকসেট বাজাইলেন কেন? বলো অনুগত্য তো আছে, বলে নাই। তো বাজাইলেন কেন? বলে আবেগ। এই আবেগ আবেগ চালাইতে যাইয়া দুই দিন বাদে তো তুমি কুত্তার গু খাইয়া কইবা জিরো তো আবেগ, কইব কিনা বলেন? তো কই যাইবেন বলেন? বলে নবীর অনুগত্য করে নবীর অনুসরণ করে, কিন্তু কই করলেন? কোরআনে যেটা নাই, নবীর আদর্শের মধ্যে যেটা নাই, কেমনে সেটা সমাজের মধ্যে চালাইয়া দিলেন? জবাব দেন। বলে জবাব নাই, জবাব নাই। তাইলে করলেন কেন? ফোলাটারে বিয়া করাইতে যায় চার লক্ষ টাকা পর্যন্ত ক্যাশ নেয়, আছে না নাই বলেন? বলে সুদ না, এটা কি হয়? যৌতুক বলে। কি বলে? যৌতুক বলে। তুমি যদি দেখাইতে পারো নবীর অনুগত্যের মধ্যে এটা আছে, আমি মানবো, তৈলে নাই, তাহলে তুমি কেন পালন করো বলো? ফোলা বিয়া করাইতে যাইলে, মাইয়া বিয়া দিতে যাইলে বোঝা যায় তুমি নবীর কত বড় আশিক।
এর নবীর উম্মতের দল, হালাল কোনটা হারাম কোনটা তুমি জানো, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম তুমি জানো, জানিয়া কেন খাইলা বলো? এটা কি নবীর অনুগত্যের মধ্যে আছে বলেন? কোরআনের মধ্যে আছে, হাদিসে আছে? তাহলে নাই যে তো খাইলেন কেন? কোরআনও নাই, হাদিসও নাই, কিতাবের কোন অংশের মধ্যে নাই, নবীর অনুগত্যের মধ্যে নাই, তাইলে কেন খাইলেন? বলে আবেগ। তুমি জানো মানো না, তোমার মতন আল্লাহর বান্দারে আল্লাহ ফিডাইতে এক বিন্দু পরিমাণও দ্বিধাবোধ করবে না। সব নবীর আশেকের রাসূল। আল্লাহ, কি পরিমাণ যে দুর্নীতি সমাজের মধ্যে চলে, আস্তাগফিরুল্লাহিল আযীম। আল্লাহ বললেন, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যেটা নিয়ে আসছেন তোমাদেরকে দিয়েছেন সেটা তোমরা গ্রহণ করো, আর যেটাকে বলেছেন নবী এই কাজটা বাদ দিয়া দাও, তোমরা সেটাকে বাদ দিয়া দাও। তুমি চালাইয়া দিলা কেন বলো? বোঝা গেল তোমার মনে মনে, তোমার মুখে ভালোবাসা অন্তরে নাই। তুমি হাজারবার চেষ্টা করতে পারবা, তুমি হাজারবার বুঝাইতে পারবা রে বাবা আমি নবীর আশেক, আমার বুঝে ধরবে না। বলে কেন? কারণ আবু তালেব নবীরে ভালোবাসছে, কম ভালোবাসে নাই। তোমার থেকে আবু তালেব বেশি ভালোবাসছে, তোমার থেকে আবু তালেব বেশি মায়া করছে। এত ভালোবাসা দিয়েও জাহান্নামে চলিয়া গেল। তুমিও তো ভালোবাসো, কিন্তু অনুগত্য করো না, অনুসরণ করো না। তুমি কোন কাতারে গিয়া দাঁড়াইলা? মনে মনে বালিশের সাথে মাথাটা লাগাইয়া চিন্তা করিও যে আমি কাজটা করতেছি এটা কি নবীর কাতারে পড়লো নাকি শয়তানের কাতারে পড়লো? এগুলা বাবা উচিত আছে না নাই বলেন? বাবা লাগবে নি আমাদের? তো মাইয়া ফোলা বিয়া দেওয়ার সময় দেখছে চারটা বাজে গিল্লাই সোয়াব হয়? কথা বলেন, সোয়াব হয়? বরঞ্চ বিশটা হাজার টাকা যে আপনি দিলেন টাকা ওঠার রে, এই তো গেল, নাচাইলেন, নিজেও গুনাহ করলেন, ফোলাটার বিয়াটাও একটু সব কামাইয়া দিলেন। যারা করে না তাদের কি বিয়া আটকায় থাকে? কথা কয় না গা। যারা সুদ খায় না তাদের কি টাকা পয়সার অভাব আছে? যারা গোশ খায় না তাদের কি টাকা পয়সার অভাব আছে? হ্যাঁ, যারা সঠিক রাস্তায় চলে তারা কি চলতেছে না? তো তোমার দ্বারা হয় না কেন?
আ বুঝো, হারামের আরাম নাই, কখনো তুমি হারাম খাইয়া তুমি সঠিক রাস্তায় থাকতে পারবা না। কোন দিক দিয়ে আল্লাহ তোমার আযাব দেয় বান্দা বলতে পারবা না। নবীর আদর্শ মানো, নবীর অনুকরণ অনুসরণ করিয়া চলো। কেনই ব্যত বুঝান বুঝাই রে বাবা, কারণ মরণ অতি নিকটে, তুমি তওবা করারও সুযোগ পাইবা না। এমন একটা অবস্থা মরণ হবে, তওবা যে করবা সেই সুযোগ তো তোমার মধ্যে আমার মধ্যে নাও আসতে পারে। আমি যদি বলি বাবা এটা খারাপ কাজ, এটা সারিয়া দাও, তুমি যদি বলো কালকে তওবা করবা, আমার গ্যারান্টি দাও যে কালকে তুই পর্যন্ত তুমি বাঁচবা, আমি বাঁচবো, যদি গ্যারান্টি দিতে পারো তাইলে বলবো ঠিক আছে কালকে তওবা করিও। তুমি তো এক বিন্দু পরিমাণ গ্যারান্টি দিতে পারবা না, তাইলে কেনই বা তুমি এগুলার থেকে তওবা করো না? মরণের জিন্দিগি এত কঠিন, ও কবরের জিন্দিগি এত কঠিন, হাসরের জিন্দিগি এত কঠিন রে বাবা। অতএব চিন্তা ভাবনা করিয়া চলিও, চিন্তা ভাবনা করিয়া চলিও। আল্লাহ তোমার এত পরিমাণ সম্পত্তি দিয়েছে, আল্লাহ তোমার এত সুন্দর করিয়া মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত বানাইছে, এরপরও কেন এত গীবত, এত হিংসা, এত অহংকার, এত তোমার লোভ লালসা, তোমার মধ্যে আদবওয়ালা রক্ষা নাই কেন? আদব নাই কেন? বেয়াদবি কেন করা হয়? আদব নাই কেন? বেয়াদবির কারণে তুমি ধ্বংস হয়ে যাচ্ছ, তুমি এক পর্যন্ত বুঝো না রে বাবা। সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে এমন ভাবে চলতে হবে, মরিয়া গেলে যেন লাশটা কবর নেওয়ার আগেও যেন মানুষ তোমার প্রশংসা করে, মরার পরও তোমার প্রশংসা করে। হ্যাঁ মুসলমান বেঈমান কিছু আছে, বালা থাকলো দুনিয়াতে তোমার গীবত গাইবে, পরে গাইবে তারা পিছনে পিছনে, কিন্তু যারা ভালো লোক, ভালো নবীর আদর্শ মানিয়া গেছে, মৃত্যুর আগ পর্যন্ত প্রশংসা করবে, পরেও তোমার প্রশংসা, ঠিক কিনা? আল্লাহর ওই আদর্শ, নবীর আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করে বলো না আমিন।